বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনা পিটিএ কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস উপলক্ষে আজকের আলোচনা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন আজ থেকে 1947 সাল পর্যন্ত আমাদের উপর তাদের শাসন শোষণ চালিয়েছে। সর্বশেষ 14 আগস্ট 1947 সালে পাকিস্তান স্বাধীন হয় এবং 15 আগস্ট ভারত স্বাধীন হয়। তারপরেই যে থেমে গেছে এমনটা নয়, নিপীড়ন বা শোষণ চলতেছিল আমাদের উপর আবারও বর্বর পাকিস্তানিদের। তারই ধারাবাহিকতা 1971 সালে এই দিনে অর্থাৎ 26শে মার্চ আনুষ্ঠানিকভাবে আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয়। সেই মুক্তিযুদ্ধে আমরা জানি যে 30 লক্ষ শহীদ হয়েছিল এবং 2 লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছিল। তাদের প্রতি দোয়া এবং শ্রদ্ধা রেখে তাদের আবারও স্মরণ করছি। আমরা এই ইতিহাস সবাই জানি, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এইখান থেকে আমাদের আসলে লার্নিংটা কি, শিক্ষণীয় বিষয়টা কি, সেটা হলো আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গায় বসা, আমরা যারা শিক্ষক আমাদের উপরে অনেক বড় দায়িত্ব রয়েছে। বিশেষ করে এই স্বাধীনতা সার্বভৌম বাংলাদেশের যে সত্যিকারের ইতিহাস, এটা তাদের ভিতরে ইনজেক্ট করে দেওয়া, এটাই আমাদের মূলত দায়িত্ব। কোমলমতি শিশুদেরকে জানাতে হবে বাংলাদেশের সত্যিকারের ইতিহাস। বিশেষ করে আমরা কোনো বিষয় নিয়ে অতি বাড়াবাড়ি করবো না, আবার কোনো বিষয় নিয়ে অতি ছাড়াছাড়ি করবো না। বিশেষ করে যে বিতর্ক রয়েছে যে কে ঘোষক কে জনক, এই বিষয়গুলো আমাদের সত্যিকার অর্থেই যে ইতিহাস রয়েছে সেগুলি আমাদের শিশুদের বা শিক্ষার্থীদেরকে জানাতে হবে। আমাদের যে প্রাথমিক শিক্ষার অভিলক্ষ্য বা ভিশন রয়েছে, তার শুরুর যে শব্দটা সেটাই হলো যে স্বাধীনতা, বাংলাদেশের যে আমাদের মহান স্বাধীনতা রয়েছে সেই স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত, মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত দেশপ্রেমী। তো সুতরাং মুক্তিযুদ্ধের চেতনাটা কি, এটা আমাদের শিক্ষার্থীদেরকে জানাতে হবে। ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এই মহান